কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি সাত মাইল গরুরহাট, যশোর জেলা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। দর্শক, সাত মাইল গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গরু বিক্রি করে কখনো জিতা যায় না, গরু কুড়াই করার সময় দর্শক জিততে হবে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার দেশি জাতের গরু। এই গরুটা হাড়ে মোটা দর্শক, আট দাঁতের একটা গরু দেখলেই বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাইয়া, কয় দাঁতে?
সকাল
ছয় দাঁত না আট দাঁত? ছয় দাঁত না আট দাঁত?
ওই ওইরাম
ওইরা আমার আট দাঁত নাকি? কোন জায়গা থেকে আসছো?
এই পাখের গ্রামতে।
এখানেই বাসা। চারশো কত?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দাঁতগুলো একটু দেখে যাচাই করে নেবেন। অনেকেই বলে চার দাঁত ছয় দাঁত, কিন্তু গরু দেখলেই বোঝা যাচ্ছে যে আট দাঁতের একটা গরু। বিয়াল্লিশ চারশো, বেচা বিক্রি
ছত্রিশ সাঁত্রিশ।
দর্শক ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি হবে গরুটা। ছত্রিশ সাঁইত্রিশ দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। গরুটার ফ্রেম দেখুন, দেশি জাতের গরু। দেশি তো? কয় দাঁত? কয় দাঁত?
দাঁত হয়ে গেছে
আট দাঁত। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু, আট দাঁতের বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বিয়াল্লিশ। সাত মাইল গরুর হাট থেকে বেচা বিক্রি রেট ছত্রিশ।
ছত্রিশ হলে বিক্রি হবে।
ছত্রিশ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, গরুটা ছত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। দরদাম চলতেছে দর্শক গরুটার জন্য। হাড্ডিসার গরুগুলো একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভাই, কেমন চলছে বাজার?
এখন এটি লাভ লাম ভাই,
মাত্র আসলেন। কয় দাঁত?
দাঁত হয়ে গেছে,
আট দাঁত। আট দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পর্যন্ত একদম মাংসে ভরে যাবে। গরুটার গায়ে অনেক মাংস ধরবে, চামড়া দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গরু?
বয়স হয়ে গেছে।
আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
আপনার কিনা গরু। চাচ্ছেন কত?
ছত্রিশ।
ছত্রিশ। শুনলেন দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি রেট বত্রিশ। সুপ্রিয় দর্শক, বত্রিশ হলে বিক্রি হবে, বত্রিশ। দেখা দেখি চলতেছে হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লম্বা চুম্বা শুকনো হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন? কয় দাঁত?
সকাল।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। জাতে কি?
পাকিস্তানি মাল
পাকিস্তানি জাত। চাচ্ছেন কত?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে সাত মাইল গরুর হাট থেকে। জি
তোর দাম নেই, এই ছেচল্লিশ নিচ্ছে না,
ছেচল্লিশ বলতেছেন, নিচ্ছে না। নিয়ত কত?
পঁয়তাল্লিশ দেবো।
পঁয়তাল্লিশ। দর্শক শুনলেন, পাগুলো লম্বা লম্বা, বেশ বড় একটা সাইজের গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না,
ভালো না? কয়টা নাটছেন?
গরু নিয়ে আছে দুইটা।
দুইটা। একের পর এক অবরোধ, হরতাল, এই কারণে বুঝছেন বাইরের পার্টি তো ওইভাবে আসতে পারতেছে না। ঠিক আছে কাকা, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু। গরুটা দেখুন আপনারা। কাকা কয় দাঁত?
দুখন দুখন
আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
আপনার কিনা গরু। দর্শক দুই দাঁতের একটা কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটার বডি স্ট্রাকচার দেখুন। এই যে গরুটা চাচ্ছেন কত টাকা দাম?
উনষাট,
উনষাট চাওয়া, বেচা বিক্রি তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার হলে ব্যস্ত।
শুনলেন দর্শক, তিপ্পান্ন হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে গরুটা। যাতে কি
জাত এটা হলে পাকিস্তান টাইপের জাত।
পাকিস্তানি, তাই তো? দাম পাইছেন কত?
দাম বাহান্ন পাইছে, একান্ন পাইছে,
একান্ন বাহান্ন পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
তিপ্পান্ন হলে ব্যস্ত।
তিপ্পান্ন। একান্ন বাহান্ন দাম পাচ্ছে, তিপ্পান্ন হলে বিক্রি করবে দর্শক। গরুটা দেখা দেখি চলতেছে দর্শক, একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা, খাবার খাচ্ছে কিনা, দরদাম চলতেছে দর্শক গরুটা সাত মাইল গরুর হাট থেকে।